বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। পাচ্ছেন দশ বছরের গ্যারান্টি সহকারে। সো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন AR Metal এ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, এবং যারা প্রবাস থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নেবেন। প্রবাসে বসে থেকে শুধুমাত্র ফোন নাম্বার অ্যাড্রেস পাঠাবেন, আর আমরা আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবো। দেরি না করে এখনই অর্ডার করুন। এবং ঢাকার সিটিতে আপনি পাবেন ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সিস্টেম। আপনার ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, আপনি কুরিয়ার সার্ভিসে থেকে প্রোডাক্ট রিসিভ করতে হবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি। যারা অর্ডার করতে চান দ্রুত শুধুমাত্র ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তাছাড়া আমাদের কাছে আরো মডেল দোলনা রয়েছে, যার মধ্যে রয়েছে আপনার আপনারা এর মধ্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট এখানেও রয়েছে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আমাদের এখানে রয়েছে ফ্যামিলি সাইজ, তিনশো K G load capacity family size. এখানে তো দুইজন বসতেই পারবেন, তাছাড়া হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা নিয়েও বসতে পারবেন। একটি ফ্যামিলি সাইজের দোলনা, সাতটি কালার দিয়ে যে কোনো ডিজাইন আপনি অর্ডার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন রয়েছে, আমাদের পিকচার রয়েছে। আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ডিজাইনের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট AR Metal থেকে ক্রয় করার জন্য। পাচ্ছেন দশ বছরের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্ট। সো দেরি না করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।